রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো শনিবার, শনিবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর বেশ কয়েকদিন হয়ে গেল বিছানার সাজগুলো ধোয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে সকাল সকাল একদম ধোয়া শুরু করি। তো কালকে ধোবো ভাবছিলাম, কিন্তু কালকে আর ধোয়া হয়নি। আর সবথেকে কষ্টের কাজ হচ্ছে এই বালিশের কভারগুলো বের করা। তো ছোটো বালিশগুলো তো সেরকম একটা অসুবিধে হয় না, কিন্তু এই যে দুটো পাশ বালিশের এত আমার অসুবিধে হয়ে যায়। আমার নখগুলো যেহেতু একদম পাতলা, তো নখগুলো ভীষণ ওই কোনাগুলো না মানে এ হয়ে যায়, উঠে যায়, তো ভীষণ হাতে লাগে। তো কিন্তু কী আর করা যাবে, ওইগুলো তো পরাতেই হবে, কিছু করার নেই। আমার কাছে যেন যেন প্রচণ্ড বিরক্তিকর কাজ একটা এই বালিশের কভারগুলো পরানো আর খোলা। ভীষণ রাগ আসে আমার এই কাজটার উপরে। জানি না কার কীরকম আসে, আমার তো ভীষণই রাগ আসে। তবুও কিছু করার নেই, কাজগুলো তো আমাদের করতেই হবে। এগুলো আমাদের মানে প্রতিদিনেরই কাজ। বিছানার সাজ প্রতিদিন ধোয়া হয় না, কিন্তু সব কাজগুলোই তো আমাদের সবসময় করতে হয়, তাই না? তাই বিরক্ত লাগলেও কিছু করার নেই, করতে হবে। আর এদিকে বালিশের কভারগুলো খুলে নিয়ে এই খাটটাকেও ভালো করে মুছে নিচ্ছি। এমনিতেই যেহেতু জামা কাপড় রাখা হয়, তত একটা বেশি ধুলো পড়েনি। আর জানলাটা তো আমি খুলেই না একদম। খুব যখন মানে ঠান্ডা লাগে তখন একটু ওই জানলা দিয়ে রোদ আসার জন্য একটু খুলে দিই, নাহলে কিন্তু আমি এই শীত যা পড়েছে ওই জানলাটা একদমই খুলি না। কারণ কি এত ধুলো উড়ে আসে যে কী বলবো। তো সেই জন্য না জানলাটা না খোলার জন্য ধুলোটা দেখছি অনেকটাই কম। যেহেতু কয়েকদিন আগে বিছানাগুলো ধুয়েছিলাম সেই জন্য খুব একটা বেশি ধুলো নেই, ওই মোটামুটি আর কি। ওপরের যে বেড কভারগুলো পাতা থাকে ওগুলো তো বেশ ধুলো পড়ে গেছে। কারণ কেন বলো তো, সারাদিন তো ওই বিছানার উপরে থাকা হয়, তো বাচ্চারা যেহেতু নিচে বসতে চায় না একদম, নিচে যেহেতু ঠান্ডা, এমনিতে আমরা বড়রাই তো নিচে যেন বসতে ভালো লাগে না, তো বাচ্চা মানুষ আর কি বসতে চাইবে। তো সেই জন্য না ওপরের বেড কভারগুলো বেশিই ধুলো হয়, নোংরা হয়। তো কিছু করার নেই, ওগুলো তো পরিষ্কার করে রাখতেই হবে। আর এই ম্যাট্রেসটা দেখো আমি একটু উল্টে নিচ্ছি, কারণ কি উল্টে দিলে বেশ সুবিধা হয়। আর এই ম্যাট্রেসটা না আমার কথা শুনবে না তো তোমাদের দাদাভাই, তো সেই জন্য লোকের হাত করে নিয়ে এসেছিলো। উনি তো বাড়িতে থাকে না, তো অন্য যে খাট বানিয়ে দিয়েছে তো তাকে বলেছিল, সেই এনে দিয়েছিল। তো লোক আনলে যা হয় অবস্থা, বেশি দাম নিয়েছে কিন্তু জিনিসটা একদমই ভালো নয়। ওই এগুলো নারকেল চপড়া দিয়ে তো তৈরি হয়, কিন্তু এটা নারকেল চপড়া নয়, এটা পুরো সাদা রঙের যে পন্স না কি যে বলে শোল, সেটা দিয়েই করা। এটা একদমই ভালো নয়। তো যখন একটু ওই কাপড়টা ছিঁড়ে গেছে তখনই আমি দেখতে পেলাম যে এটা ওই নারকেল চপড়া নয়, এই সাদা পন্সের।
এই জন্য জানো তো লোকে বলে নিজে দেখে কেনো, কারোর উপরে ভরসা করা একদমই উচিত নয়। তো যাই হোক, কী আর করা যাবে।
কথা যখন শুনবে না এরকম খারাপ জিনিসই পাবে, আর কিছু করার নেই। এই খাটটাকেও জানো তো আমি বলেছিলাম যে তুমি নিজে বাড়ি এসে নিজে বসে থেকে বানিও, তো আমার কথা তো শোনেই নি। আর এই খাটটা একদমই মানে অন্যরকম করে দিয়েছে, একদমই আমার পছন্দ নয়। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই। আর এদিকে মেয়েটা ভীষণ অস্থির করেছিল, মা তুমি তাড়াতাড়ি বিছানাটাও গোছাও, আমি পড়তে বসবো, আমার শীত লাগছে, এরকম করছিল। তাও তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে এখন এদিকে এই দরজাগুলো মুছে নিচ্ছি। এই দরজাগুলোও বেশ ধুলো পড়ে, তবে কয়েকদিন ছাড়া ছাড়া আমি মুছে রাখি। তো অনেক দিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তবে মাঝে মাঝে মুছে রাখি।
বন্ধুরা আবার তোমাদের সামনে এলাম অনেক সময় পরে, মানে এখন দুপুরবেলা। তো রান্নাবান্না হয়ে গেছে, ওদিকে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এদিকে সব ধোয়াধুয়ি হয়ে গেছে। ঠোঁটটা দেখো পুরো সাদা হয়ে গেছে শীতের জন্য। তো যাই হোক, ওদিকে অনেক জামা কাপড় তো ধুয়েছি, আর সকাল থেকে কারেন্ট ছিল না, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ারও করতে পারিনি। পুরো ঘর পুরো অন্ধকার ছিল, সকাল থেকে কারেন্ট নেই, মানে দু ঘন্টা আড়াই ঘন্টা পুরো কারেন্ট ছিল না। তো সেই জন্য আর তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন রান্না বান্না হয়ে গেছে, এখন খেতে বসবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো কী রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই।
তো রান্নাবান্না হয়েছে এই যে বাঁধাকপির তরকারি করেছি, আর এখানে করেছি বেগুন ভাজা আর বাঁধাকপি ভাজা। তো ছেলে বললো কি আমি বাঁধাকপির তরকারি খাবো না, আমার জন্য ভাজা করো, তার জন্য ভাজা করেছি। আর এদিকে করেছি কাঁচা তেঁতুল, কচু, একটু আলু আর ওলকপি দিয়ে, অর্ধেকটা ওলকপি ছিল। তো আলু তো আবার ছেলে খাবে, ওলকপি এবার মেয়ে খায় না, ছেলেও খায় না। আমি ওলকপি খাবো আর কচুটা আমার মেয়ে খায়, তো তাই জন্য তিনজনের তিন রকমই টক রান্না করেছি, দেখতেই পাচ্ছ। তো তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, খাওয়া দাওয়া সেরে এখন এই যে একটু ওপরে এসেছি। বেশিরভাগ সময় তো নিচেই থাকি, তবে আজকে ভাবলাম কি একটু ওপরে যাই, মাঝে মধ্যে আসা হয় তো মাঝে মধ্যে তাই জন্য চলে আসি। আর এদিকে দেখো এরা তো প্রতিদিনই আসে, এই দুজনেই যে কানামাছি খেলছে, এখন ওই জল দিয়ে পুরো জামাটা, ওই সামনের দিকে জামাটা পুরো ভিজিয়ে ফেলেছে দেখো। ওই জন্য বকাবকি করছি ওদেরকে, শুনছেই না, এইরকমই বদমাশি করে সারাদিন জানো না। ঘরে তো এমনিতেই সারাদিন বদমাশি করে, তারপরে বিকেলে এরকম এই ও আমি যখন নিচে থাকি ধূপ ধাপ করে এই মানে বদমাশি শুরু করে, কী আর করবো। এরা এখন খেলা করছে, আর সন্ধেও হয়ে গেছে ওদিকে।
পুরো সন্ধ্যা হয়ে গেছে, এদিকটাই পুরো সন্ধ্যা হয়ে গেছে, এখনো দেখা যাচ্ছে সূর্য তো অস্ত চলে গেছে। আর জামা কাপড়গুলো আগে যেগুলো মেলে দিয়ে গেছিলাম, অনেকগুলো তো বিছানা চাদর টাদর ধুয়েছিলাম, সেগুলো সব ছেলে তুলে নিয়ে গেছে। আর এখন এই কটা রয়ে গেছে, এই যে স্কুলে জামাগুলো এগুলো রয়ে গেছে, তো এগুলো এখন তুলে নিয়ে যাবো, সন্ধে দেবো। আর একটু দোকানে বাজারে যাবো বলছিলাম, এখন আর হলো না, সন্ধে দেওয়ার পরে রাত সন্ধ্যের দিকে যাব। আর এদিকে দেখো এদের এখন খেলা শেষ হচ্ছে না, এই দেখো কেউ নেই এখন ওপরে, আমার তিনজন। আরে ফুল গাছ ভাঙবে, হায় হায় ফুল গাছ ভাঙবে।
মাথা খারাপ, পুরো মাথা খারাপ করে দেয় এরা। কি করবো এখন, একদম ঠান্ডা হয়ে গেছে সব, একবার জামা কাপড় পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখো শীতে দেখো আমার ঠোঁটটা কেমন করে সাদা হয়ে গেছে পুরো। এই যে আমার যে জিভ দেওয়া অভ্যেসটা, মানে এই শীত পড়লে আমার জিভ দেওয়া অভ্যেসটা খুবই, আর আমার ঠোঁটটা তো ভীষণ চওড়া, সেই জন্য জানো তো এই সোজা ধরে কালো পড়ে যায়। আর তোমাদের দেখো, এই দেখো বন্ধুরা কি সুন্দর পাখির ঝাঁকটা যাচ্ছে, ও এত সুন্দর লাগছে। এই সন্ধ্যেবেলা প্রত্যেকটা দিন এরকম সুন্দরভাবে যায়, তবে প্রত্যেক দিন তো দেখার সুযোগ হয় না, তো যখন আসি তখন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দেখো অনেকটা দূরে কিন্তু চলে গেছে, ফোনে ঠিক মতো দেখা যাচ্ছে না। দেখো কি সুন্দরভাবে যে গেল, এত ভালো লাগছিল। আর এই যে বাজার বসেছে দেখতেই পাচ্ছ তোমরা।
তো তারপর দেখো বাজারে যাবো তো বলছিলাম, তো বাজারে চলেও গিয়েছিলাম। সন্ধেবাতি দিয়ে তারপরে বাজারে গিয়েছিলাম। ওই ছেলে মেয়ে ফুচকা খেতে গিয়েছিলো। আমার ছেলেটা বলছে কি মা আমি ফুচকা খাবো, প্রত্যেকটা বাজারেই ফুচকা খাবে, তো কোনো কথা শুনতে চায় না, তো কী আর করা যাবে। আর ওই ফুচকা খেতে গিয়েছিলো ওরা, আর আমি একটু বাজারে গিয়েছিলাম, টুকটাক বাজার যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে এসেছি। বাজারে তো আমাদের যেতেই হবে, আমার তো আর কেউ নেই বাজার করে দেওয়ার। তো ছেলেটাকে পাঠাতাম, তবে এখন আর পাঠাতে চাই না, ওকে বাজার করতে না দিয়ে আমি নিজেই যাওয়ার চেষ্টা করি। আর সবজিপাতি ও আর কী কী করে বা কিনবে, সেই জন্য আর কি যেগুলো ভুসিমাল দোকানে হয় সেগুলো ওকে তবু পাঠানো যায়, বা অন্য কোনো দোকানে ওকে পাঠানো যায়। তো আর বাজার করার জন্য, সবজি বাজার করার জন্য ওকে পাঠানো যায় না। তো যাই হোক, এদিকে এখন বাজার করে এসে তারপরে এই এতগুলো যে জামা কাপড় ধুয়েছিলাম আজকে, সব এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। বড় বড় বেড কভার ওগুলো শুকিয়ে গেছে, আর ওগুলো তো এমনিতে জল ঝরে গেলে শুকিয়ে যায়। তারপরে আজকে রোদটাও ভালোই দিয়েছিলো জানো তো, যেমন ঠান্ডা তেমন রোদটাও বেশ সুন্দর দিয়েছে। এই কয়েকদিন তো আমরা তো এমনি চাদর গায়ে দিতাম না, কিন্তু এই কদিন বেশ ঠান্ডা পড়েছে বন্ধুরা, কি বলবো, এত ঠান্ডা যে চাদর গায়ে না দিলেও হয় না। তো তাই জন্য দেখো বাজার থেকে এসে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। ওগুলো চেয়ারে থাকলে তো বজা হয়ে থাকবে আর ভালো লাগবে না দেখতে, তাই জন্য জায়গার জিনিস জায়গা মতো রেখে দিচ্ছি। আর কালকে যেহেতু রবিবার আছে, তো এমনিতেই ওরা ঘরে থাকবে, ওই চেয়ারের মধ্যে বসবে, এ করবে, সবগুলো জামা কাপড় পুরো মানে ভাঁজ ভাঁজ হয়ে যাবে, তো তাই জন্য গুছিয়ে রেখে দিচ্ছি এখন। আর ওদের স্কুল জামাগুলো যে যার জামার জায়গায় যে যার রেখে দিলাম, নাহলে এক জায়গায় রাখলে এ ওটা টানবে, সে সেটা টানবে, এই করে সব জামাগুলো আবার এলোমেলো করে দেবে। তো তাই জন্য আবার জায়গা মতো রেখে দিলাম। রেখে এখন যাব রান্নাঘরে রান্না করতে। রান্না করব ভেবেও রান্না করা হলো না জানো তো। ওই যে কড়াই টড়াই বের করে রেখেছি, তরকারি করবো আর রুটি করবো ভাবছিলাম, কিন্তু ছেলে বলছে মুড়ি খাবো আর মেয়ে বলছে রুটি খাবো, দুজন দু রকমই বলছে। তো কী করবো চিন্তা ভাবনা করতে করতে তারপরে বেজে গেছে 8:40। তো এখন আর রান্না করতে আর ইচ্ছেও করছে না, বেশ ঠান্ডা লাগছে। আর বাজারে যেহেতু গিয়েছিলাম, বাজার থেকে এসে আর রান্না করতে ইচ্ছে লাগে না, কী করবো বলো। মাঝে মাঝে তো রান্না করি আর কিছু মাঝে মাঝে করি না, আর কি করা যাবে। ছেলে বললো যে রান্না করতে হবে না এখন, মুড়ি খেয়ে নেবো, তো তাই জন্য আর রান্না করিনি। আর বাজারপাতি নিয়ে এসেছি, ওই যে অল্প অল্প কিছু বাজার নিয়ে এসেছি। ওদিকে নিয়ে এসেছি পালং শাক, ওলকপি আর শসা আর একটা ফুলকপি। আর এদিকে নিয়ে এসেছি মুড়ি, আর আছে ওইদিকে আটাও শেষ হয়ে গেছিলো, আটাও নিয়ে এসেছি, একটা নিয়ে এসেছি চাউমিন, আর এই কয়েকটা আর কি টুকটাক বাজার, আর ফিলাইন ওইগুলো আর কি নিয়ে এসেছি। তো তারপরে আর রান্না তো করিনি, তাই সেই জন্য সেদিন আর কোনো ভিডিও করিনি। এবারে তোমাদের সামনে এলাম রবিবার দিন বিকালে। রবিবার দিন সকাল থেকে আর কোনো কিছুই শেয়ার করিনি তোমার সঙ্গে, রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো বিকেলবেলায় এলাম, বিকেলবেলায় ঘরটার ঝাড় দিয়ে এখন গেছিলাম চাল বস্তা আনতে। চালটাও বেশ ঘরে বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য কয়েকদিন ধরে বলছিল তোমাদের দাদাভাই নিয়ে আসতে, কিন্তু নিয়ে আসতে আমারও তো বেশি কষ্ট হয়, তাই না বলো। একা হাতে বাজার করে সংসার মানে বাচ্চাদেরকে সামলানো সব কিছুটা দেখা এতটাই মানে ঝামেলা হয়ে যায় না, ভীষণ মাঝে মাঝে রাগ এসে যায়। সবসময় বলি তুমি ঘরে থাকো, তুমি ঘরে ব্যবসা করো, ব্যবসা করে তো ঘরেই থাকতে পারো, অনেকেই তো এরকমই থাকে। উনি তো বলে হ্যাঁ করবো করবো, কিন্তু ওনা যে কবে করবে ব্যবসা আমি জানি না। এইভাবে একা হাতে তো সংসার বাচ্চা সব দিকটা সামলাতে সামলাতেই এতগুলো দিন পার করে ফেললাম। জানি না আরও কতগুলো দিন এইভাবে কষ্ট করে যেতে হবে। হয়তো যদি কপালে থাকে কোনো দিন সুখ, তাহলে অবশ্যই হয়তো সুখ আসবে। তো এখন তো কর্ম করে যাই, ভগবান বলেছেন কর্ম করে যাও, ফলের আশা কখনোই করো না। তো সেই রকম আমিও ফলের আশায় করি না, কর্ম করে যাই। যতটা কষ্ট কপালে আছে ততটা তো ভোগ করতেই হবে, তাই না? তুমি এই কষ্ট ছেড়ে পালাবে কোথায়? তোমার ভাগ্যে যতটা কষ্ট আছে, তুমি যে কর্মে করেছো আগে, সে কর্মের ফল তো তোমাকে ভোগ করতেই হবে এই জন্মে, তাই না? তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম বন্ধুরা, কেউ কিছু মনে করো না। সন্ধেবেলায় যে চায়ের পর্ব চলছে এখন দেখতেই পেলে। তো আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।